কত এনে ঘুমাবেন নাকি? যান বাড়ি যান। যাইতেছি তো। এরম বন্ধু আমারও আসছিল, কি সুন্দর বন্ধুত্ব, দেখলেই ভাল লাগে, মনটা জুড়ায় যায়।
আজকে ঘরে ঢুকতেই পারবি না, যা বন্ধু বান্ধবের সঙ্গে থাক।
ও মামা পারবো না, কয়টা বাজে? বারোটা বাজে, গেট বন্ধ হয়ে যাইছেন একটার সময়। এটা কোনো কথা? স্যারের নিষেধ আছে।
চা পর টাকা দিয়ে দিচ্ছে, কুলেন না।
আপনার চাকার টাকাটা কি করবো আমি? যদি চাকরিটা না থাকে আমি বউ বাচ্চাটা খামো কেমনে কোনো মামা?
কি রে মান্ডে,
কি রে, তুই তুই এনে কি করস?
হোস্টেলের দরজা খুলে নেই।
আমারও একই অবস্থা, আম্মা বাড়ি করে দিছে। কি রে, তুই এনে
কি করো? আমি তো ঔষধ নিতে বলে গেছি আম্মার।
তিনজনের তিনজনেরই লেকে পো।
বল।
কিরে কই তুই?
কুয়েত থাকুম বাসায়।
ওই মজুমার দোকানে আবার।
আর একটু কিনা দেখাল তোদের সাথে, আবার আসুন।
আরে আয় তো।
আরে খাওয়া দেওয়ার কাজ নেই, আমি আনা শুনতাম কেমনি?
আরে আয় না, আমার আম্মা বাসাতে বাইর করে দিছে। আবার বেড়াইলে বলে হোস্টেল বন্ধ হয়ে গেছে, ঢুকতে পারে নাই। আর তানভীর আবার আম্মার ওষুধ কিনতে যাইবো, এর লেগে আইসে এদিকে। আর তুই আয়।
যা।
তুই যদি না আসস আমি কি করবো জানোস? হ্যাঁ, তোর ছবি কিন্তু চাইরা দিব। আর তুই আইবি নাকি না এটা কো।
আইতেছি দাঁড়া।
ছবির কথা কইছি না, এখন তো আইবই।
ছবি কি আছে তোর কাছে? কিছু
অবশ্যই আছে, দেখবি? আয় দেখবি।
রৌদ্র মামা, এটা কি হলো? ও সব শেষ হয়ে গেল। ও হ্যালো হ্যালো, এটা কি?
এই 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 বেরো। আমি বন্ধু কি হয়েছে? বন্ধু কি হয়েছে? বন্ধু এই এই হ্যাঁ বন্ধু কিছু হবে না, কিছু হবে না, আমি বন্ধু কিছু হবে না, বান্টি বান্টি বন্ধু বন্ধু
অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স।
এই বন্ধু কিছু হবে না, বন্ধু কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
অ্যাম্বুলেন্স।
আরে সাথে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স। কিছু হবে না, তাতে না তাতে না, কিছু হবে না, কিছু কি আছেন? কিছু হবে না। ওই ওই কি হয়েছে তোর?
না কিছু না, মানে জীবন অনেকদিন বাঁচতে হবে বুঝছস, ফাড়ায় ফাড়ায় বাঁচতে হবে বুঝছস। মানে আমাদের বাপ জানোস অনেক কষ্ট করে ভাই বোনগুলোর পড়াশোনা করেছে, আজ পর্যন্ত বাপের জন্য কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই। মারে অনেকবার মানে কোনোদিন আমার মুখের উপরে পড়বে না,
না ভাসু ওরা বেটা।
লাইফটা লেকে বই বানায়।
আরে চ।
বাবা বান্টিকে না পাচ্ছি না ফোন করে, ওকে তোমাদের সাথে আছে? বাসায় আসছিল, আমি তো ঘরে ঢুকতে দেইনি, তারপর থেকে ফোনটাও বন্ধ পাচ্ছে, খুব টেনশন হচ্ছে আমাদের।
আন্টি আপনি টেনশন করেন না, ও চলে আসবে, একটু পরেই চলে আসবে।
টিভিতে কি নিউজ? আচ্ছা দেখছি আমি।
চলেন।
সকাল বিকাল সন্ধ্যাতে অযথা জ্বালাতন, বন্ধু তোরা আছিস।
আপনাকে তানভীর ডাকছে।
তানভীর
ভালো আছি বন্ধু
দোস্ত, বান্টি ভাই কই?
আচ্ছা ঠিক আছে, তুই ঠিক আছিস?
ঠিক আছে, বুঝতেছি না দোস্ত, কেমন যেন মাথাটা ব্যথা করে, খুব ব্যথা, কেমন যেন লাগে।
সমস্যা নেই, তুই রেস্ট নিয়ে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ফাইজলামি করতে করতে
কি হয়েছে? আমার মাথা করছে কি হলো? হ্যাঁ দাঁড়া, আমি আসলে দাঁড়া দাঁড়া।
বাবা বাবা কোথায় গো বাবা?
বন্ধু তোরা আছিস বলেই ভালো আছি, বন্ধু তোরা সারা জীবনে থাকিস কাছাকাছি।
এক এক করে সবাই চলে গেল, আমি কিচ্ছু করতে পারলাম না। আমি এখন কি জবাব দিব? বান্টির বাবা মা তোর জন্য অপেক্ষা করতেছে। আমি তো বলছি যে চলে আসবে। তানভীর, তানভীরের মা এখন একা কিভাবে বাঁচবে? তারা তো সব স্বপ্ন নিয়ে চলে গেছে বা, ওর স্বপ্নগুলোকে আগে দিয়ে পূরণ করবে এখন। আমি তাদেরকে বাঁচাতে পারি নাই মা, আমাকে এত করে বলতে বলতে আমি মরতে চাই না, আমি বাঁচাতে পারি না।
মামা, সবাই অ্যাম্বুলেন্স উঠে নিয়েছে, চলেন।
বন্ধু তোরা আছিস বলেই ভালো আছি বন্ধু তোরা সারা জীবনে থাকিস কাছাকাছি, বন্ধু তোরাই আপন, পাশে থাকিস আজীবন, বন্ধু তোদের প্রয়োজন।
আমি ওদেরকে শেষ বিদায় দিয়ে আসি।
জীবনে থাকিস কাছাকাছি
আমি কারে শেষ বিদায় জানাবো?
বন্ধু।
আমি কার কাছে যাবো এখন? আমি কার কাছে যাবো এখন?